আসসালামু আলাইকুম। আপনারা সকলেই জানেন যে প্রাথমিক শিক্ষক নিয়োগ circular দুই হাজার পঁচিশ ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। তো এই circular এ কি কি হচ্ছে আপনার বলা আছে সেগুলোই নিয়ে আমাদের আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা যে টপিকগুলো বা যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেগুলো হচ্ছে যে আবেদনের যোগ্যতা কি, অর্থাৎ প্রাথমিক শিক্ষক নিয়োগে যে circular দেওয়া হয়েছে সেখানে আবেদন করার যোগ্যতা কি, ডিগ্রি পাশে আবেদন করা যাবে কিনা, Primary প্রধান শিক্ষককে আবেদন করলে সহকারী শিক্ষককে আবেদন করতে পারবো কিনা, তারপরে আছে পরীক্ষা এমসিকিউ হবে নাকি রিটেন হবে সে বিষয়ে আলোচনা করব, কত মার্কে পরীক্ষা হবে এবং সর্বশেষ আমরা কিভাবে আবেদন করব এবং কবে আবেদন শুরু হবে সেটি নিয়ে কথা বলব। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো প্রথমেই যেটি আছে আবেদনের যোগ্যতা কি। তো প্রধান শিক্ষক পদে আবেদন করার যোগ্যতা হচ্ছে আপনার, অর্থাৎ প্রধান শিক্ষক হচ্ছে দুইটি ক্যাটাগরিতে নিয়োগ দেওয়া হয়, এক হচ্ছে পদোন্নতির মাধ্যমে, দুই হচ্ছে সরাসরি নিয়োগের ক্ষেত্রে। তো পদোন্নতির মাধ্যমে হচ্ছে আশি পার্সেন্ট নিয়োগ দেওয়া হয় এবং বিশ পার্সেন্ট সরাসরি নিয়োগের মাধ্যমে। তো সরাসরি নিয়োগের মাধ্যমে যারা অ্যাপ্লাই করবেন প্রধান শিক্ষকের ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনাদের যে যোগ্যতা সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি থাকতে হবে। অর্থাৎ হচ্ছে আপনাকে যেই স্নাতক সমান ডিগ্রি থাকতে হবে। দুই শিক্ষা জীবনে কোন স্তরে তৃতীয় বিভাগ অথবা জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হইবে না। অর্থাৎ শিক্ষা জীবনে আপনাকে তৃতীয় শ্রেণীর কোনো রেজাল্ট গ্রহণযোগ্য নয়। তারপরে আছে হচ্ছে আপনার সহকারী শিক্ষক। সহকারী শিক্ষক সম্পূর্ণটা হচ্ছে সরাসরি নিয়োগের মাধ্যমে। এখানেও হচ্ছে নিয়োগের ক্ষেত্রে যে ক্রাইটেরিয়া সেখানে হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক থাকতে হবে। দুই শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ থাকতে পারবে না। এবং আপনাদের যে আবেদন, আবেদনের বয়সের সর্বোচ্চ সীমা হচ্ছে বত্রিশ বছর, এটা হচ্ছে প্রধান শিক্ষকের ক্ষেত্রেও প্রযোজ্য। তারপরে আছে সহকারী শিক্ষক সংগীত, এটাও বয়স বত্রিশ বছর সর্বোচ্চ এবং এটাও সরাসরি নিয়োগের মাধ্যমে। তো এই ক্ষেত্রে যে ক্রাইটেরিয়া সেটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ সংগীত বিষয়ে স্নাতক বা স্নাতক ডিগ্রি থাকতে হবে অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা স্নাতক ডিগ্রি থাকতে হবে।
খ নম্বরে আছে যেটা, সেটা শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ থাকতে পারবে না, যেটা সব ক্ষেত্রে প্রযোজ্য। তারপরে আছে হচ্ছে সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা, এটাও একই, সরাসরি নিয়োগের মাধ্যমে নেওয়া হবে এবং সর্বোচ্চ বত্রিশ বছর বয়স পর্যন্ত যারা আছে তারাই আবেদন করতে পারে। এক্ষেত্রে আপনার যে যোগ্যতা সেটা হচ্ছে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং দ্বিতীয় শ্রেণী ব্যাচেলর অফ ফিজিক্যাল এডুকেশন বা বিএড ডিগ্রিও থাকতে হবে, অথবা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে শারীরিক শিক্ষা ও ক্রীড়া বিজ্ঞানে ন্যূনতম দ্বিতীয় বা সমমানের সিজিপিএ থাকতেই হবে। শিক্ষা জীবনে কোনো স্তরেই তৃতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ থাকতে পারবে না, যেটা সকল ক্ষেত্রেই প্রযোজ্য। এখন হচ্ছে আপনারা ডিগ্রি পাশে আবেদন করতে পারবেন কিনা? হ্যাঁ, অবশ্যই ডিগ্রি পাশে আবেদন করা যাবে। এবং পরীক্ষা কত মার্কের? তো পরীক্ষা সর্বমোট একশো মার্কের হবে, যার নব্বই মার্ক হবে রিটেন এবং দশ মার্ক হবে আপনার মৌখিক বা ভাইবা। এখন পরীক্ষা এমসিকিউ নাকি রিটেন? পরীক্ষা অবশ্যই রিটেন হবে, বা যেটাকে আমরা লিখিত পরীক্ষা বলি। সেখানে আপনার যে সাবজেক্টগুলো থাকবে সেটা হচ্ছে বাংলা, বাংলায় হচ্ছে পঁচিশ মার্ক, ইংরেজি, ইংরেজিতে পঁচিশ মার্ক, গণিত ও দৈনন্দিন বিজ্ঞান বিশ মার্ক, সাধারণ জ্ঞান, Bangladesh ও আন্তর্জাতিক বিষয়াবলী থেকে বিশ মার্ক। এই হচ্ছে মোট আপনার নব্বই মার্ক। এখান থেকে সর্বনিম্ন পাস নম্বর হচ্ছে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ ফোরটি ফাইভ, অর্থাৎ পঁয়তাল্লিশ মার্কে আপনার পাস মার্ক, এবং সময় হচ্ছে নব্বই মিনিট বা দেড় ঘন্টা। এবং হচ্ছে আপনার দশ মার্কের হচ্ছে ভাইবা, যেটাতে হচ্ছে পাস, সর্বনিম্ন পাস হচ্ছে ফিফটি পার্সেন্ট, অর্থাৎ পাঁচ নম্বর। তো লিখিত পরীক্ষায় যারা হচ্ছে আপনার পাশ করবে তাদেরকেই মৌখিক পরীক্ষার জন্য বিবেচিত করা হবে। তো আবেদন কখন শুরু হবে এবং কিভাবে আবেদন করবে? আবেদন শুরু হবে আপনার একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ থেকে এবং আবেদন শেষ হবে বিশে অক্টোবর দুই হাজার পঁচিশ। এখন হচ্ছে আবেদন কিভাবে করব, আবেদন কিভাবে করব সেটির জন্য আমরা আলাদা ভিডিও তৈরি করব একুশে সেপ্টেম্বর আবেদন শুরু হলেই। তো সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।